Hello ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে গরিলা আর মিষ্টি ফলের গাছ। জঙ্গলের গভীরে থাকত এক বিশাল গরিলা। সে শক্তিশালী আর ভয়ঙ্কর হলেও খেতে ভীষণ ভালোবাসত। বিশেষ করে মিষ্টি ফল তার প্রিয় ছিল। একদিন সে শুনল জঙ্গলের মাঝখানে এক অদ্ভুত গাছ জন্মেছে। সেই গাছের ফল এত মিষ্টি যে একবার খেলে মন আনন্দে ভরে যায়। গরিলা শুনেই ঠিক করল তাকে ওই ফল খেতেই হবে। সে পাহাড় পেরিয়ে নদী ডিঙিয়ে অবশেষে গাছটির কাছে পৌঁছাল। গাছটি ছিল অনেক উঁচু, ডালে ডালে ঝুলছে পাকা বড় বড় ফল। গরিলা উল্লাসে পাথর ছুড়ল, গাছ ধরাধরি করে ঝাঁকাল, কিন্তু কোনো ফল পড়ল না। ঠিক তখনই এক ছোট্ট টুনটুনি পাখি গাছে বসে বলল,
শুধু শক্তি দিয়ে সবসময় কিছু পাওয়া যায় না গরিলা ভাই, ধৈর্য আর বুদ্ধিও দরকার।
গরিলা বলল,
এই ছোট্ট পাখি আমাকে উপদেশ দেবে? আমার শক্তিই যথেষ্ট।
কিছুক্ষণ পর একদল বানর সেখানে এলো। তারা সহজেই গাছে উঠে কয়েকটা ফল ছিঁড়ে খেল। গরিলা অবাক হয়ে গেল। বানররা বলল,
শক্তি দিয়ে নয়, কৌশল দিয়ে গাছে উঠতে হয়। চাইলে আমরা তোমাকে শিখিয়ে দিই।
গরিলা রাজি হল। বানররা তাকে দেখালো কিভাবে ডাল ধরে ভারসাম্য রেখে উঠতে হয়। গরিলা কয়েকবার পড়ে গেল, কিন্তু অবশেষে শিখে নিল। সে ধীরে ধীরে গাছে উঠে একটি ফল ছিঁড়ে নিল। প্রথম কামড় দিতেই তার চোখ চকচক করে উঠল। ফলের স্বাদ ছিল অতুলনীয়, মধুর মতো মিষ্টি আর সতেজ। গরিলা আনন্দে হেসে উঠল। এবার সে অনেকগুলো ফল নামাল। প্রথমে ভাবল সব একাই খাবে, কিন্তু তখন মনে পড়ল টুনটুনি আর বানররা সাহায্য না করলে সে কখনোই এই ফল পেত না। গরিলা হাসি মুখে বলল,
এসো বন্ধুরা, এই ফল শুধু আমার জন্য নয়, সবাই মিলে ভাগ করে খাই।
টুনটুনি কিচিরমিচির করে উঠল। বানরেরা উল্লাসে লাফালাফি করল। সবাই মিলে ফল খেল আর সত্যিই তাদের মন ভরে গেল আনন্দে। ফল খাওয়ার পর গরিলা বলল,
আজ আমি বুঝলাম, শুধু শক্তি নয়, বুদ্ধি আর বন্ধুত্বই আসল শক্তি। সুখ তখনই পূর্ণ হয় যখন তা সবার সঙ্গে ভাগ করা যায়।
এরপর থেকে গরিলা অহংকার ত্যাগ করল। সে জঙ্গলের প্রাণীদের সঙ্গে মিলেমিশে থাকতে শুরু করল আর মিষ্টি ফলের গাছের ফল ভাগ করে খাওয়া তার অভ্যাসে পরিণত হল। এই গল্পটি আমাদের শেখায় যে শুধু শক্তি দিয়ে সবকিছু জেতা যায় না, বুদ্ধি, ধৈর্য আর সহযোগিতা থাকলেই জীবনের আসল আনন্দ পাওয়া যায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।